স্বাগতম পিকে সুইটসে। আজকে আমরা দেখাবো খুব সহজেই কিভাবে আপনারা পুরি তৈরি করবেন। দেখুন, এর মধ্যে আমরা পুরিটা কিন্তু তৈরি করিয়েছি। এখন আমরা নিয়ে নিব 1 কেজি ময়দা। এখন আমরা দিয়ে দিব পরিমাণ মতন লবণ। আবার আমরা এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখন আমরা আবারও দিয়ে দেব কালো জিরা। এখন আমরা 1 কেজি ময়দাতে দিয়ে দেব 100 গ্রাম সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে কিন্তু মাখানো যাবে না, জল অ্যাড করার পরে মাখাতে হবে। দেখুন, এখন আমরা দিয়ে দিলাম জল। তেল আর জল একসাথে দিয়ে মাখিয়ে নেব। ঠিক এইভাবে অল্প অল্প করে জল অ্যাড করবেন আর মাখাবেন। একসাথে বেশি জলের পরিমাণটা পড়ে গেলে ডোটা নরম হয়ে যাইতে পারে, এই জন্য অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর মাখাইতে হবে। ঠিক এইভাবে আপনারা অবশ্যই আস্তে আস্তে জল অ্যাড করবেন আর মাখাবেন। দেখুন, এইভাবে ঠিক আমাদের ডোটা কিন্তু হয়ে আসছে। দেখুন, আমাদের ডোটা কিন্তু মাখানো শেষ। দেখুন, ঠিক এইভাবে এইরকমই মানে শক্ত হবে, কিন্তু ডোটা কিন্তু নরম হবে না। এখন আমরা একটা পলিথিন ব্যাগ নিয়ে নিব। পলিথিন ব্যাগে এখন আমরা ডোটা তুলে রাখবো, মানে পলিথিন ব্যাগের মধ্যে কিছুক্ষণের জন্য ডোটা রেখে দিব, 2-4 মিনিট রেখে দিলেই হয়। দেখুন, আমরা কিন্তু পলিথিন ব্যাগে রেখে দিয়েছি। এখন আমরা পলিথিন ব্যাগে থেকে ডোটা বের করে নেব। ডোটা বের করে নিয়েছি। এখন আমরা ডোটার গুটিটা পরিমাণ মতো নেব, মানে যে যতটুকু বড় করবে এটা আপনাদের মানে পুরিটা করার উপর নির্ভর করবে কে কতটুকু করবেন। ঠিক আপনারা পরিমাণ মতোই আপনাদের পরিমাণ মতো গুটিটা কেটে নেবেন। আমরা আমাদের পরিমাণ মতো গুটিটা কেটে নিয়েছি। এখন আমরা একটা পেঁড়ি নিয়ে নিয়েছি বেলার জন্যে। দেখুন, আমরা সেই পেঁড়িতে গুটিটা বেলতেছি। দেখুন কি সুন্দর হয়ে গেল পুরি বেলাটা। এখন আমরা কড়াইয়ে নিয়ে নিলাম তেল। কড়াইটা কিন্তু আমরা আগে চুলাতে বসিয়ে দিয়েছি। দেখুন, তেলটা কিন্তু একটু ভালোভাবে গরম হইতে হবে।
এখন আমরা পুরিটা তেলে ছেড়ে দিব। তেলটা কিন্তু ভালো গরম হয়েছে, দেখুন কতটা গরম হয়েছে বুঝতেই তো পারতেছেন। এখন আমরা যে ঝাড়নাটা আছে ঝাড়নাটা দিয়ে উপরে একটু তেলটা ঝাড়না দিব। দেখুন পুরির উপরে কিন্তু আমরা তেল মানে ঝাড়নাটা তেলে ঝাড়না দিতেছি। দুই পাশে যখন হয়ে যাবে তখন আমরা কিন্তু পুরিটা তুলে নিব। দেখুন আমাদের পুরিটা কিন্তু হয়ে গিয়েছে, আমরা কিন্তু তুলে নিলাম। মানে বেশি সময় লাগে না এই পুরিটা করতে, খুব তাড়াতাড়ি ঝটফট হয়ে যায়। দেখুন আমাদের পুরি ভাজা কিন্তু শেষ। তো আমাদের রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।